Hello everyone, welcome back to my channel. তো আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজ এসেছি এই অপরাজিতা গাছটাকে একটা শেপ দিব। আর এই গাছটা খুব হেলদি আছে, দেখতে পাচ্ছ। আর এটা না স্ট্রবেরি গাছের মানে যেটা মাটি থাকে ওখানে এমনিই হয়ে গেছে, আমি কোনো বীজ টিজ ফেলিনি। তো চলো, যখন ন্যাচারাল একটা গিফট পেয়ে গেলাম তো সেটা এক মানে খুব ভালোবেসে নেওয়াই যাক। তা আমি এটাকে একটু শেপ দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমার মাটিও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাটিটা কত ঝুরঝুরা হয়ে আছে এত বৃষ্টির মধ্যেও, কারণ মাটিটা খুব ভালো মতো রেডি করা আছে। এরপরও মাটি রেডি করার ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বললো, আমি সেটাও শেয়ার করব। তো যাই হোক, আমি এখানে একটা বড় সাইজের কৌটো নিয়ে নিয়েছি। সেটার মধ্যে ভেতরে প্রথমে কিছুটা মানে আগাছা ইট এসব দিয়ে হাফ আমি ফিল করে নিয়েছি। তারপরে একটা মানে লাঠি বসিয়ে দিয়েছি, আর তার উপরে এই যে পাতলা পাতলা তার দিয়ে আমি রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করছি। দেখতে খুব ইজি মনে হলো, ভীষণ কঠিন ভাই। আমি তো মায়ের হেল্প নিয়েছিলাম, আমার পক্ষে পসিবল হয়নি। আর সবটা তোমাদের সাথে আমি খুব ভালো মতো শেয়ার করতেও পারিনি। তো আমি এখানে জাস্ট মেজারমেন্টটা নিয়ে নিলাম, তারপর আমি মায়ের হেল্প নিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছি। কারণ যে দেখতে এত ইজি মনে হয়, কিন্তু অ্যাকচুয়াল যে এত কঠিন জিনিসটা আমি সত্যি বুঝতে পারিনি। আমি তো ভাবলাম যে কী যে চ্যালেঞ্জ একটা নিয়ে বসেছি। তো যাই হোক, যখন কাজটা শুরু করে নিয়েছিলাম তো শেষ তো করবোই, এটা মনে ভেবেই নিয়েছিলাম। তো চলো, এখানে আমি মেজারমেন্ট করে নিয়েছি, আর এই মেজারমেন্টটা অনুযায়ী আমি এটা রাউন্ড শেপ মায়ের দ্বারাই নিয়ে নিয়েছি, মানে হেল্প নিয়ে করে নিয়েছি। দেখো তাও কতটা খারাপ হয়েছে। তো যাই হোক, আমি এটা তাও চেষ্টা করবো কতটা কী হয়, তোমাদেরকে আপডেট এর পরের ভিডিও দিব। আর এই নীলকণ্ঠ গাছটা আগিয়ে দিয়েছি, আর যা মানে এইটুকু যা ডালপালা বেরোবে এরকম করে জাস্ট রাউন্ড রাউন্ড করে পেঁচিয়ে দিতে হবে। তো এরকম করে পেঁচিয়ে দিলেই মানে গাছটা আমাদের রাউন্ড শেপের মধ্যে চলে আসবে। আর গাছটাকে একটু একটু খাবার দিতে হবে। তো মানে কি খাবার দিই না খাবার দিই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো আচ্ছা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।